Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের সাক্ষাৎকারে ভ্যান্স বলছেন, যখনই পরমাণু শক্তিধরদের মধ্যে সংঘাত হয় এবং বড়সড় সংঘাতের পরিস্থিতি তৈরি হয়, তখনই কিন্তু আমরা উদ্বিগ্ন হয়ে পড়ি। আমরা যেটা বলছি, সেক্রেটারি রুবিও মানে বিদেশ সচিব মার্কো রুবিও যেটা বলছেন এবং অবশ্যই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেটা বলছেন সেটা হলো, আমরা চাই যে এই বিষয়টার ক্ষেত্রে যতটা দ্রুত সম্ভব উত্তেজনা প্রশমিত হয়ে যাক। মার্কিন ভাইস প্রেসিডেন্ট আরও বলেছেন, আমরা যে কাজটা করতে পারি সেটা হলো যে ওদের কিছুটা উত্তেজনা প্রশমনের কথা বলতে পারি, কিন্তু আমরা যুদ্ধের মধ্যে সামিল হয়ে যেতে পারি না। মৌলিকভাবে সেটি আমাদের ব্যাপারও নয়। আর আমেরিকা বিষয়টি সামলাতে পারবে কিনা সেটার সঙ্গে এই ঘটনার কোনো সম্পর্কও নেই। মার্কিন ভাইস প্রেসিডেন্ট আরও বলেছেন, যদি মৌলিকভাবে আমরা এই দেশগুলিকে নিয়ন্ত্রণ করতে পারি না এবং সেই পরিস্থিতিতে ভারত বা পাকিস্তানকে অস্ত্র রেখে দেওয়ার কথা আমেরিকা বলতে পারে না বলেও দাবি করেছেন জেডি ভ্যান্স। তার কথায়, আমরা ভারতকে বলতে পারি না যে আমরা অস্ত্র রেখে দিন, পাকিস্তানকেও সে কথা আমরা বলতে পারি না। হ্যাঁ দর্শক, এর সাক্ষাৎকারে মার্কিন ভাইস প্রেসিডেন্ট আরও বলেছেন, আমরা কূটনৈতিকভাবে এই বিষয়টি নিয়ে আলোচনা চালিয়ে যাব এবং আমরা আশা করব এখন যা হচ্ছে সেটা যেন আঞ্চলিক যুদ্ধে পরিণত না হয় বা ঈশ্বর না করুক পরমাণু যুদ্ধে পরিণত না হয়। একই সঙ্গে তিনি যোগ করেছেন, অবশ্যই বিষয়টি নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন কূটনৈতিক স্তরেও। তেমনি ভারত ও পাকিস্তানের ঠান্ডা মাথার লোকেদের এই দায়িত্ব আছে যে এটা যেন পরমাণু যুদ্ধে পরিণত না হয়। যদি তা ভয়াবহ হবে, তবে এই মুহূর্তে আমরা মনে করছি যে সেরকম কিছু একটা হবে না হয়তো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।